আয়নাগরে করে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী? এরা তো কারাবন্দী তাও অন্যায়ভাবে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে ঠিক অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দীদের দূরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে

বললেন তোমরা খারাপ টাকা বন্দীদেরকে ভালো টাকা হবে কি নমুনা স্থাপন করেছে ইসলাম ইয়ামা বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবন উসাল নাম কি সোমামা ইবন উসালকে যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাধা হলো বিশ্বনাই বললেন সোমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মাহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিশ্বনী বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখের বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্য গুলো তুলে ধরলেন সালাত কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে তাকে ইসলামের দিলেন। বাড়িতে এসে একজনকে বললেন আমার করে এক গরম আমরা জামাই তো এরকম সমাদর করি না কি বলেন আহ তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমা অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিশ্বনবীর তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সোমাউসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি আর আসলে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো না ছেড়ে দাও সোমামাকে ছেড়ে দেয়া হলো সোমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামাতে তিনি গেলেন না মদিনার মসজিদ নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে নবীর সামনে দাঁড়িয়ে বললেন আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহ প্রেরিত রসুল হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোন প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে কোন ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম